আপনারা আমার চরিত্র ইতিমধ্যেই বুঝতে পারছেন যে আমি কেমন টাইপের লোক। হয়তো দু একজনের সাথে একটু দুর্ব্যবহার করি, সেটার কিন্তু কারণ আছে, জানেন? কারণটা জানেন? আমার নামে বেনামে কারণে অকারণে, ওই যে আমরা শেখ হাসিনার ওখানে একটা ইয়েতে গেছিলাম, মিটিং এ গেছিলাম, ইব্রাহিম নামে একটা ছেলে বক্তব্য দিছে যে বেচারা সতেরো বছর দলকে কষ্ট করে নিজের জীবন যৌবন নষ্ট করে, পরিবারকে নষ্ট করে, টাকা দিয়ে রাজনীতি করে, জেল খেটে গুম হয়ে রিমান্ডে গিয়ে এত কষ্ট করে দল করছি, সেই লোক কি মানে বিরোধী দলের সময় দল করছি, সেই লোক কি চাঁদাবাজি করতে পারে? এটা কি সত্য কথা? সেই লোক পারে না, কখনো পারে না। আমার নামে প্রচন্ড ফেসবুক, মিডিয়া, মিডিয়া জগতের ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া, নামে বেনামে যে সকল প্রভাকাণ্ড যেগুলো রটাইছে, এর বিচার আমি আল্লাহ পাকের কাছে দিচ্ছি, শেরপুরবাসীর কাছে দিচ্ছি। পুঙ্খানুপুঙ্খানু ভাবে আমাদের দলের চেয়ারপারসন যারা তারেক রহমান তদন্ত করছেন, কোনো কিছুই পান নাই। যদি পাইতেন তাহলে কিন্তু ডাক্তার সানজিদা জেবরিন প্রিয়াঙ্কাকে আজকে নমিনেশন দিতেন না। কথা ঠিক কিনা? আরেকজন লোকের নমিনেশন দিতে চাইছিল, দেয় নাই। তার বিরুদ্ধে বালু দখল, বাজার দখল, সন্ত্রাসী, পেশেন্টদের সাথে মিশা, ওই সারা শেরপুরের যত অপকর্ম আছে ওই পরিবার করছে। কারণ ওই পরিবার জেনুইন আওয়ামী লীগের পরিবার ছিল, রিলিফ চেয়ারম্যান ছিল তার পরিবার। তার বাবার খুনির সাথে সে হাত মিলে সে এই শেরপুর একচল্লিশ বছরের ইতিহাসটাকে নষ্ট করে দেওয়ার জন্য চেষ্টা করতেছে। শেরপুরবাসী কি মাইনে নেবেন? আপনাদের গায়ে কি রক্ত মাংস নাই? এর প্রতিশোধ কিভাবে আপনারা নেবেন? বারো তারিখে ভোটের মাধ্যমে নিতে হবে। সেটা কিভাবে? আজকে থেকে আপনারা ওয়াদা করেন, প্রিয়াঙ্কা একটা বক্তব্য দিচ্ছে, আজকে রাত্রের বারোটার পর থেকে আর মাত্র দশটা দিন আর হাতে আছে। এই দশ দিনে কত? ছয়শো ঘন্টা নাকি না বেশি না কম? দশ দিনে চব্বিশশো,
দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ, দুইশো।
দুইশো চল্লিশ ঘন্টা। আরে রাত বাদ দেন না, আমি যা করছি ওটাই সঠিক, রাত বাদ দিতে হবো না। এই অল্প কয়েকটা দিন আমরা আর ঘুমাবো না, ঘরে ফিরে যাবো না। আমরা যদি বলি যে আপনারা তো এমপি হবেন, এমপির বাবা হবেন, এই জন্যই পরিশ্রম করেন না, আপনাদের সেবক হবো। কারণ আমি আমার মেয়ে চব্বিশ ঘন্টা কাজ করতেছি, ঘুমাইতেছি না, দুইজনেরই মাথা নষ্ট হয়ে গেছে।
একটা উদাহরণ দেই, সকালবেলা আমি মাত্র একটু ঘুমাবো, তখন একটা জরুরি একটা ফোন আসে
আরে বাইরে এই সরি।
যে এই মুহূর্তে আমাকে এক জায়গায় চলে যাইতে হবে। আমি কিন্তু একটা সেকেন্ড দেরি করি নাই, আমি চলে গেছি। দুইটা আড়াইটার দিকে আসছি ঢাকার শেরপুরের বাইরে, আমিও সেটা বলতে পারতেছি না। দুইটা আড়াইটার পরে আমি আসছি, আইসে কিন্তু এখন পর্যন্ত আমি খাইনি, বিশ্বাস করবেন?